আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় চাকরি প্রত্যাশী এবং অনার্স ডিগ্রি বিভিন্ন বর্ষে পড়ুয়া শিক্ষার্থীরা, স্বাগত জানাচ্ছি Arif's English Care YouTube channel এবং ফেসবুক পেজে। Job English basic to advanced কোর্সে আজকে পঞ্চম ক্লাসে সকলকে স্বাগত জানাই। আমরা পাঁচটি ক্লাস নিয়েছি, মানে চারটি ক্লাস নিয়েছি, আজকে পঞ্চম ক্লাস। পঞ্চম ক্লাসে আমরা আলোচনা করব কমন নাউন এবং কমন নাউনের উপর টপিক টেস্ট তথা সাজেশনস। আমি 50 পর্যন্ত আজকে তোমাদের সাজেশনস দিব, অর্থাৎ টপিক টেস্টের উপর যে তোমার টপিক টেস্টেই তো মূলত সাজেশনস, তো কমন নাউনের উপর আমরা আজকে সাজেশনস দিব এবং কমন নাউন নিয়ে আলোচনা করব। এই পাঁচটি ক্লাসের পর আমরা চেষ্টা করব একটি পরীক্ষা নেওয়ার জন্য। তো পরীক্ষার জন্য সবাই প্রস্তুত হবে এই ক্লাসটি করার পরে। তো চলো আজকের ক্লাস শুরু করি। কনক্রিট নাউনকে আমরা চার ভাগে ভাগ করেছি। প্রথমত প্রপার নাউন, দ্বিতীয়ত কমন নাউন, তৃতীয়ত হচ্ছে তোমার কালেকটিভ নাউন, চতুর্থত ম্যাটেরিয়াল নাউন। তো এখন আমরা আলোচনা করব মূলত কমন নাউন। কমন নাউনটা হচ্ছে আমরা যে প্রপার নাউন পড়েছিলাম, প্রপার নাউনের যে সাধারণ নাম সেটাই কমন নাউন। তোমার প্রপার নাউন কমন নাউনকে মানে তোমার প্রপার নাউন বুঝতে গেলে আগে থেকে কমন নাউন বুঝতে হয়, আবার কমন নাউন বুঝতে গেলে প্রপার নাউনটা প্রয়োজন হয়। সো আমরা প্রপার নাউনে যে সকল ব্যাপারটা পড়েছিলাম যে কোনো কিছুর যে সাধারণ যে নামটা সেটাই হচ্ছে কমন নাউন, অর্থাৎ প্রপার নাউনগুলোর একটি সাধারণ নাম দেওয়া হলেই তাকে আমরা কমন নাউন বলতে পারি। যেমন সাকিব, মুশফিক, তামিম হলো প্রপার নাউন, কিন্তু আমরা চাইলে একটি সাধারণ নামে ডাকতে পারি তাদেরকে। তারা কে? তারা হচ্ছে ক্রিকেটার অথবা প্লেয়ার। এই যে আমরা ক্রিকেটার বা প্লেয়ার নামে ডাকলাম, এটাই হচ্ছে মূলত তাদের কমন নাউন। যেমন আমি একজন, আমার নাম আরিফ, তুমি যে ভিউ করছো তোমার একটা নাম আছে, তো তুমি আমি কি, আমরা মানুষ, তাহলে আমাদের যে একটা কমন নাম হলো ম্যান, এটাই হচ্ছে কমন নাউন। আচ্ছা, উদাহরণস্বরূপ আমরা যদি দেখি, যেমন কিছু মানুষের নাম আমরা যদি বলি, যেমন তোমার পার্সনের ক্ষেত্রে কিছু কমন নাউন, যেমন ম্যান, ম্যান হচ্ছে কমন নাউন। এই ম্যানের যদি মনে করো সরাসরি কোনো নাম বলা হয়ে থাকে সেটা হবে প্রপার নাউন। যেমন ধরো ম্যানের নাম থাকতে পারে যেমন আরিফ, তারপর হচ্ছে তরিকুল, তারপর হচ্ছে হাসান ইত্যাদি। বয়, বালক, যেমন বালকের যদি কোনো নাম সরাসরি বলো সেটা হবে প্রপার নাউন, বাট বয়টা হচ্ছে একটি কমন নাউন। অনুরূপভাবে গার্ল, স্টুডেন্ট, প্লেয়ার, পিউপিল মানে ছাত্র, পাইরেট মানে জলদস্যু বা হচ্ছে তোমার সোলজার মানে হচ্ছে সৈনিক, আর তারপর রেজেন্ট মানে শাসক, ইনফ্যান্ট মানে শিশু। এগুলো হচ্ছে তোমার ব্যক্তিকেন্দ্রিক কিছু কমন নাউনের উদাহরণ যেগুলো পরীক্ষায় ঘুরে ফিরে এসে থাকে। এরপর কোনো বস্তুগত কমন নাউনের কথা বলি, যেমন রিং, আংটি, চেয়ার, কেদারা, বুক, টেবিল, ফ্লাওয়ার ইত্যাদি। পশুভিত্তিক কিছু কমন নাউনের নাম বলি, যেমন dog, tiger, lion, deer, elephant ইত্যাদি। স্থানভিত্তিক কিছু কমন নাউনের নাম বলি, যেমন ধরো hospital, college, city, market, village ইত্যাদি। আমরা যদি কমন নাউন এবং প্রপার নাউনকে আরও একটু পরিষ্কারভাবে বুঝতে চাই তাহলে আমরা একটু সবাই খেয়াল রাখবো যে খেয়াল করো যে তোমার নিচের ছকে প্রপার এবং কমন নাউন এর পার্থক্য আরো পরিষ্কারভাবে দেখানো হলো। যেমন ঢাকা, রাজশাহী সিটি, এগুলো হচ্ছে প্রপার নাউন। তো এটার যে একটা কমন নাম সেটা হচ্ছে সিটি। এই সিটিটাই হচ্ছে মূলত তোমার কমন নাউন। যেমন রবীন্দ্রনাথ, নজরুল, কিটস, এরা হচ্ছে এক একজন কবি, তো এদের যে সাধারণ নামটা সেটাই হচ্ছে কমন নাউন। যেমন ধরো আর্থ, মার্স, নেপচুন, এগুলোর একটি সাধারণ নাম আছে, সেটা হচ্ছে প্ল্যানেট বা গ্রহ, সেটা হচ্ছে তোমার common noun. The Padma, the মেঘনা, the Jamuna, এগুলো হচ্ছে একটা একটা সরাসরি নাম। সেই যে সরাসরি নাম রয়েছে, সেই সরাসরির যে একটা কমন নাম রয়েছে, সেই কমন নামটাকে আমরা বলে থাকি common noun. Ratna, Hashi, Jyoti, Labiba, Safia, girl মানে সাফিয়া, এগুলো হচ্ছে প্রপার নাউন। এদের যে কমন নাউনটা সেটা হচ্ছে গার্ল। একটু কথা মনে রাখবে যে মানবদেহের যে কোনো অঙ্গ প্রত্যঙ্গের নাম, যেমন এর নাম কিন্তু কমন নাউন হয়ে থাকে, যেমন হ্যান্ড, লেগ, মাউথ, এগুলো কিন্তু কমন নাউন হয়ে থাকে। আমরা প্রপার নাউন সম্পর্কে যেমন কিছু গুরুত্বপূর্ণ তথ্য মনে রেখেছি, আমাদের কমন নাউনের ক্ষেত্রে কিছু গুরুত্বপূর্ণ তথ্য আমাদেরকে মনে রাখতে হবে। ফর এক্সাম্পল আমরা যদি একটু খেয়াল করি কি এখানে বলেছি, দেখো। প্রথম কথা হচ্ছে কমন নাউনকে গণনা করা যায়, তাই এর সিঙ্গুলার বা প্লুরাল ফর্ম আছে। আমাদের প্রপার নাউনের কিন্তু সিঙ্গুলার প্লুরাল থাকে না, যেহেতু প্রপার নাউনটা হচ্ছে তোমার সেটা এস বা এস হয় না প্রপার নাউনের ক্ষেত্রে। আচ্ছা যাই হোক দেখো, তারপরে যাই হোক দেখো এরপর কি আছে, সিঙ্গুলার কমন নাউনের সাথে এস যুক্ত করে সাধারণত প্লুরাল নাউন তৈরি করা হয়, অর্থাৎ সিঙ্গুলার প্লুরালের ব্যাপারটা। আবার অন্যভাবেও প্লুরাল কমন নাউন তৈরি করা যায়, যেমন অ্যাডজেক্টিভের পূর্বে দি বসিয়ে। আমরা যদি কোনো অ্যাডজেক্টিভের পূর্বে দি বসাই তাহলে সেটা কিন্তু একটা কমন নাউনের তৈরি হয়। যেমন আমি তোমাদেরকে ধরো আমি যদি বলি যে দা পুর, খেয়াল করো পুর মানে হচ্ছে কিন্তু গরিব, তাই না? আমি যদি দা পুর কথাটা বসাই তাহলে বুঝতে হবে দি পুর মানে গরিবেরা, এটা কিন্তু একটা কমন নাউনের তৈরি হলো, ঠিক আছে, কমন নাউনের তৈরি হলো। আমি যদি তোমাকে বলি the rich, দেখো রিচ মানে কিন্তু একটা অ্যাডজেক্টিভ, তো এটা দি রিচ মানে ধনীরা, এটা কিন্তু একটা কমন নাউনের তৈরি হলো। তো কমন নাউনটা এভাবে কিন্তু তৈরি হতে পারে। দ্বিতীয় কথা হচ্ছে দি প্লাস অ্যাডজেক্টিভ যখন এক জাতীয় সকলকে বোঝায় তখন তা প্লুরাল কমন নাউন তৈরি হয়, যে কথাটা একটু আগে আমি তোমাদেরকে এখানে বলেছি, এবং পরবর্তী ভার্বটি প্লুরাল হয়ে থাকে। রিচ শব্দটি একটি অ্যাডজেক্টিভ, কিন্তু এর পূর্বে দি বসে তখন এটি সমগ্র পৃথিবীর ধনী সম্প্রদায়কে একসাথে বোঝায়, তাই দি রিচ হলো, রিচ শব্দটি হলো তোমার প্লুরাল কমন নাউন। এছাড়া the brave, the virtuous মানে গুণী, আমি একটু আরো বলেছি the rich ইত্যাদি। যেমন the rich are not always happy, এখানে রিচ একটি প্লুরাল কমন নাউন তৈরি করেছে। প্রিয় শিক্ষার্থীরা, এ পর্যায়ে আমি তোমাদেরকে কিছু এক্সারসাইজ দিচ্ছি কমন নাউন সম্পর্কে। কমন নাউনের কিছু এক্সারসাইজ তোমরা দেখতে পাচ্ছ। এ পর্যায়ে আমি তোমাদেরকে 34 থেকে 40 পর্যন্ত শো করছি, তোমরা এগুলো একটু তোমরা চেষ্টা করো। এরপরে আমি তোমাদেরকে মিলিয়ে দিচ্ছি, তোমরা একটু হয়তো স্ক্রিনশট দিয়ে নিতে পারো অথবা ভিডিওটিতে একটু পজ দাও, পজ দিয়ে তোমরা প্র্যাকটিস করো, এরপর আমার সাথে মিলিয়ে নাও, দেখি কার কয়টা হলো।
আশা করি পজ দিয়েছো। এরপরে আমি তোমাদেরকে শো করছি তোমার 41 থেকে বাকিগুলো, 41 থেকে 46 পর্যন্ত। আচ্ছা, এরপরে আরও আছে কিছু, হ্যাঁ 41 থেকে 46 পর্যন্ত দেখো। আশা করি স্ক্রিনশট দিয়েছো অথবা তোমরা পজ দিয়ে চেষ্টা করেছো। এরপর আরও কিছু প্রশ্ন রয়েছে, তোমরা দেখতে পাচ্ছ। তোমার দেখাচ্ছি আমি তোমার 47 থেকে শুরু করে 40 তোমার 50 পর্যন্ত। হ্যাঁ, আশা করি পজ দিয়েছো বা স্ক্রিনশট দিয়ে রেখেছো। এবার আমরা চলো উত্তরগুলো একটু ব্যাখ্যা করি তোমাদের কার কয়টা হলো। প্রথম প্রশ্নটিতে বলেছে what kind of noun is girl. Girl কোন প্রকার নাউন? তাহলে দেখতে পাচ্ছ গার্ল এটা নিঃসন্দেহে একটি কমন নাউন। তো এই গার্লের যদি কোনো সরাসরি নাম আমরা বলে থাকি সেটা হবে তোমার প্রপার নাউন। প্রিয় শিক্ষার্থীরা, এই প্রশ্নগুলো আমি যেগুলো প্র্যাকটিস করাচ্ছি মূলত এগুলো থেকেই তোমাদের ঘুরে ফিরে প্রশ্নগুলো হয়ে থাকে পরীক্ষায়। সো এই প্রশ্ন বা এই এক্সারসাইজগুলো অত্যন্ত গুরুত্বের সাথে করলে তুমি অনেকটাই লাভবান হবে। নিশ্চয়ই অনেকের বাসায় বিভিন্ন বই রয়েছে, তোমরা তারপরে বই থেকে আরও একটু প্র্যাকটিস করলে আরও একটু ভালো পাবে, তবে ভালো পারবে। তবে ব্যাপারটা হচ্ছে এই যে আমি যেগুলো প্র্যাকটিস করাচ্ছি দেখবে তোমার বইতেও কিন্তু এই প্রশ্ন ম্যাক্সিমামই তোমার আছে আর কি, সেখানে রয়েছে। আমার বিশ্বাস তোমরা এইটা প্র্যাকটিস করার পর যদি সেগুলো প্র্যাকটিস করো তোমরা অনেক ভালো পারবে। 35-এ কি রয়েছে? Which one is a common noun? নিচের কোনটি কমন নাউন? সল্ট এটা একটা ম্যাটেরিয়াল নাউন, আর্মি এটা একটা কালেকটিভ নাউন, স্টুডেন্টশিপ এটা একটা অ্যাবস্ট্রাক্ট নাউন। তোমরা জানো SSIP যোগে নাউনটা হয় অ্যাবস্ট্রাক্ট নাউন, আমরা আগেই পড়েছি। ইনফ্যান্ট শিশু, এটাই হচ্ছে মূলত একটা কমন নাউন, কারণ শিশুর একটা ব্যক্তিগত যদি নাম থাকে সেটাকে আমরা বলবো প্রপার নাউন, বাট ইনফ্যান্ট হচ্ছে একটি কমন নাউন। কোনটি কমন নাউন? নিচের কোনটি কমন নাউন? আমরা দেখো রগারি এটা তো হবেই না, পাইরেট জলদস্যু এটা একটা কম্পাউন্ড, সরি এটা একটা কালেকটিভ নাউন, আর রগারি এটা হচ্ছে একটা অ্যাবস্ট্রাক্ট নাউন। তারপরে হচ্ছে হিউম্যানিটি এটাও একটা অ্যাবস্ট্রাক্ট নাউন। স্টার্ভ মানে হচ্ছে তোমার বেঁচে থাকা, মানে সরি না খেয়ে থাকা, এটা হচ্ছে তোমার একটা স্টার্ভ না খেয়ে থাকা, এটা তো মূলত একটা ভার্ব। তাহলে আমাদের এখানে কমন নাউনটা হচ্ছে পাইরেট, মূলত পাইরেট মানে জলদস্যু, একটু আগে বলেছিলাম। তো পাইরেটদের যে তোমার দল থাকে সেটা হচ্ছে তোমার কালেকটিভ নাউন হবে। পাইরেটদের দল যদি গ্যাং হয় সেটা হবে তোমার মূলত কালেকটিভ নাউন, বাট পাইরেট হচ্ছে একটি কমন নাউন। আচ্ছা, এরপরে কি আছে দেখো, Kazi Nazrul Islam is our national poet. Kazi Nazrul Islam হচ্ছে আমাদের জাতীয় কবি। তো এখানে কবি কোন প্রকার নাউন? অবশ্যই কবি হচ্ছে একটি কমন নাউন, আর এই কবির যে সরাসরি নাম থাকবে সেটা হবে প্রপার নাউন। সো আমাদেরকে এখানে কমন নাউনটা লক করতে হবে। আচ্ছা, what kind of noun is journey? Journey মানে ভ্রমণ, তো ভ্রমণ এটা একটা কমন নাউনের ভিতর পড়বে। সো জার্নিটা হচ্ছে একটা কমন নাউন। আচ্ছা আচ্ছা, আচ্ছা দেখো, এরপরে আছে কি, তোমাদের কাছে প্রশ্ন জাগতে পারে যে তো এটা কি হলো যে জার্নিটা তো অ্যাবস্ট্রাক্ট নাউন না, একটা ভ্রমণ। হ্যাঁ, মনে রাখতে হবে এখানে একটা নোট রয়েছে, নোটটা একটু সবাই দেখো, আমি নোটটা একটু তোমাদেরকে বলছি। ট্রাভেল মানে ভ্রমণ, এটা শব্দ মানে ট্রাভেলটা হচ্ছে অ্যাবস্ট্রাক্ট নাউন, বাট জার্নিটা কিন্তু কমন নাউন। এটা একটু ব্যতিক্রম ব্যাপার রয়েছে, তোমরা একটু এটুকু নোট করে নিতে পারো। তোমাদের যাদের প্রশ্ন আছে সেই প্রশ্নের ব্যাখ্যাটা বললাম। Find out the common noun, নিচের কোনটি কমন নাউন সেটা একটু আমাদের বের করতে হবে। তো ফ্লক মানে হচ্ছে দল, এটা তো নিশ্চয়ই একটা কালেকটিভ নাউন। বাঞ্চ এটাও মানে গোছা, মানে চাবির গোছা যেটা, এটা কমন কালেকটিভ নাউন। সিটি এটা একটা কমন নাউন। সো আমরা কমন নাউন পেয়ে গেছি আমাদের যে প্রশ্নে যেটা চেয়েছে সিটি। আর ঢাকা হচ্ছে একটা প্রপার নাউন, সেটা তো জানোই সবাই। এরপর আসো, which is common noun, নিচের কোনটি কমন নাউন? পিউপিলস মানে ছাত্র। আচ্ছা, তো আমরা এখানে দেখতে পাচ্ছি আর হচ্ছে পিউপিলসটাই হচ্ছে মূলত কমন নাউন, কারণ পিউপিল মানে ছাত্র বা ছাত্র বা ছাত্রী। আর শামীম এটা একটা ব্যক্তির নাম, তো এটা একটা প্রপার নাউন। ক্লাস এটা একটা দল, তারপরে টিম এটা একটা দল। সো আমাদের কমন নাউনটা হচ্ছে পিউপিল, স্টুডেন্ট যেটা। 41, what kind of noun man? Man কোন প্রকার নাউন? ম্যান মানে মানুষ, এটা নিশ্চয়ই একটা কমন নাউন। ম্যানের যদি কোনো সরাসরি নাম থাকে সেটাকে বলা হবে প্রপার নাউন। আচ্ছা, I recognized your voice, আমি তোমার ভয়েসটাকে রিকগনাইজ করতে পেরেছিলাম। দেখো আমি বলেছিলাম তোমার অঙ্গ প্রত্যঙ্গের যে কোনো আমাদের অংশ রয়েছে সেটাকে কিন্তু আমরা কমন নাউন ধরি। সো এখানে ভয়েসটা হচ্ছে তোমার কমন নাউন, এটা একটু মনে রাখতে হবে। যদিও এটা একটু আনকমন প্রশ্ন বা তোমরা কমন নাউন হলেও এই কথাটা আনকমন, সো একটু মনে রাখতে হবে। 43, a noun that names a general class of person, place or thing is dash. তো এখানে জেনারেল নাম বলেছে, তো জেনারেল ক্লাস বা জেনারেল নামটা হচ্ছে তোমার কমন নাউন। সো এটা তো বুঝতেই পারছো প্রশ্নের ধরনটা দেখে। আমাদের ইংলিশে প্রশ্নটা করেছে, সাধারণত ব্যাংকের প্রশ্নে ইংলিশে করা হয়ে থাকে। তো যাই হোক, আমাদের এই প্রতিযোগিতামূলক পরীক্ষায় প্রশ্নগুলো গুরুত্বপূর্ণ। 44-এ বলেছে what kind of noun is boy. Boy কোন প্রকার নাউন সেটা তো বুঝতেই পারছো, কমন নাউন, কারণ বয়টা একটা কমন নাউন। এই বয়ের যদি সরাসরি নাম থাকে সেটাকে আমরা বলি প্রপার নাউন। 45-এ বলেছে the elephant has great strength, হাতির রয়েছে বিশাল শক্তি। Which noun is elephant? Elephant কোন প্রকার নাউন? নিঃসন্দেহে এটি একটি কমন নাউন। আচ্ছা গেল। তারপরে আমরা প্রশ্নটা দেখি 46-এ কি বলেছে, Dhaka is a big city, Dhaka একটা বড় শহর। Which noun is city? City কোন প্রকার নাউন? নিঃসন্দেহে সিটি একটি কমন নাউন।
Dash should pay more taxes. আচ্ছা, ড্যাশ the rich, আমরা বলেছিলাম যে কোনো অ্যাডজেক্টিভের আগে যখন দি বসাই আমরা সেটা একটি কমন নাউনের তৈরি করে। তো এখানে the rich ধনীরা, এটা হচ্ছে তোমার আনসার, ধনীরা, the rich ধনীদের should pay more taxes. The poor always honour the rich, তাহলে গরিবেরা সবসময় ধনীদেরকে সম্মান করে। তাহলে এখানে তোমার দি পুর এটা কি? দি পুর, যদি মনে করো পুর একটা অ্যাডজেক্টিভ, কিন্তু দি পুরের যেহেতু নিচে আন্ডারলাইন করেছে, তোমরা জানো যে অ্যাডজেক্টিভের আগে দি বসালে সেটা একটা কমন নাউনের তৈরি করে, যেহেতু একটা নাউন তৈরি করে, তো অ্যান্সারটা তুমি নাউনকে লক করবে। সো অ্যান্সার হচ্ছে নাউন। I think, আমি মনে করি dash should pay more taxes, এগুলো বারবার পরীক্ষা আসে, তার জন্য বারবার আমি দিয়েছি। দেখো the rich should pay তোমার হচ্ছে মোর ট্যাক্সেস। আচ্ছা, the poor are always unhappy, এখানে দ্য পুর এটা হচ্ছে common noun, plural common noun. তোমরা জানো যে অ্যাডজেক্টিভের আগে দি বসালে সেটা প্লুরাল কমন নাউনের তৈরি করে। প্রিয় শিক্ষার্থীরা, আমরা যদি তোমরা এখন একটু দেখো যে তোমাদের কার কয়টা হলো সেটা যদি আমাকে একটু কমেন্টে জানিয়ে দাও, ভালো লাগবে। প্রিয় শিক্ষার্থীরা, আশা করি আজকের ক্লাসটি তোমরা বুঝতে পেরেছো। আমি তোমাদের যে Job English basic to advanced যে কোর্সে তোমাদের ক্লাস করাচ্ছি, তো এই ক্লাসের পাশাপাশি তোমরা যারা সকল চাকরি পরীক্ষার ইংরেজি প্রস্তুতি এই কোর্সটিকেই তোমরা অনলাইন লাইভ প্রাইভেট ব্যাচে ভর্তি হতে চাও, তোমরা আমার সাথে পার্সোনালি যোগাযোগ করতে পারো 01843852361 এই নম্বরে হোয়াটসঅ্যাপে SMS করে। তোমরা অনেকে কল দাও, তো কলটা না দেওয়ার জন্য অনুরোধ করব, তোমরা প্লিজ হোয়াটসঅ্যাপে SMS করে জেনে নিলেই ভালো হয়, কারণ অনেক সময় কলটা ধরা হয় না। যারা অনলাইন প্রাইভেট ব্যাচে ভর্তি হবে না তাদের চিন্তার কোনো কারণ নেই। আমি ইউটিউব এবং ফেসবুক দুটো জায়গাতেই আমি যেভাবে ক্লাস দিচ্ছি সেভাবেই ক্লাস দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ, এবং সম্পূর্ণ কোর্স এভাবেই আমি আপলোড করব। তবে অনলাইন লাইভ ব্যাচে পড়লে যেটা হয় সেটা হচ্ছে রেগুলারিটি থাকে এবং তাড়াতাড়ি কোর্সটাকে মোটামুটি কমপ্লিট করা যায়। আর যেহেতু রেকর্ডেড কন্টেন্টগুলো তৈরি করতে কিছুটা সময় লাগে এবং এটা অনেক সময় নিয়মিত ক্লাস দেওয়া হয়ে ওঠে না। তবে যারা ইউটিউব চ্যানেল থেকে দেখতে চাও তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো, আর ক্লাসগুলো নিয়মিত পাবে ইনশাল্লাহ। আর যারা ফেসবুক থেকে নিয়মিত দেখো তারা ফেসবুক পেজটিকে ফলো দিয়ে রাখতে পারো। যারা শেষ পর্যন্ত ক্লাসটি দেখেছো তোমাদের কাছে অনুরোধ, তোমরা প্লিজ লাইভটিকে একটু শেয়ার করে দিও, মানে ক্লাসটিকে একটু শেয়ার করে দিও, যাতে করে আরও আরও অনেকেই এই কোর্সের সাথে কানেক্টেড হতে পারে এবং ইউটিউব ফেসবুক এখানে কানেক্টেড হয়ে তার ইংরেজির ফাউন্ডেশনটা তৈরি করতে পারে সকল চাকরি পরীক্ষার প্রস্তুতির জন্য। এই কোর্সটি মূলত দেখা যায় যারা ইংরেজিতে একেবারে দুর্বল তাদের জন্য, বা শুরু থেকে শুরু করার কোর্স। ধারাবাহিকভাবে কোর্সটিকে কমপ্লিট করার চেষ্টা করছি, দীর্ঘমেয়াদী একটি কোর্স, যেহেতু সকল চাকরি পরীক্ষার সকল ইংরেজি টপিকগুলো আমি শেষ করার চেষ্টা করব ইনশাল্লাহ। আল্লাহ তাআলা সকলকে ভালো রাখুক সেই শুভকামনা রেখে আজকের ক্লাস থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।